গল্পের শুরুতে একটি বিশাল স্কাল দেখা যায়, যেখানে স্কটল্যান্ডের উপরে একটি মূর্তি থাকে the first wizard king এর, যে এই দৈত্যকে হত্যা করেছিল। স্কালের পাশে একটি চার্চ থাকে। একদিন সে চার্চের ফাদার নিচে গেটের সামনে দুটি ছোট বাচ্চাকে পান, যাদেরকে ফেলে রেখে গেছে। ফাদার বুঝে যান যে বাচ্চা দুটি অনাথ এবং তিনি তাদেরকে ভিতরে নিয়ে যান। তাদের টি শার্টের নাম লেখা ছিল। তাদের একজন খুব শান্ত এবং মিষ্টি, যার নাম ছিল ইউনো, কিন্তু অন্যজন কিছুটা দুষ্ট এবং আজব আচরণ করছিল। সেই হলো আমাদের গল্পের মূল চরিত্র, যার নাম হলো আস্তা। তারপর আমরা দেখি যে পনেরো বছর কেটে যায় এবং আস্তা তার চার্চের সিস্টার লিলিকে প্রপোজ করে দেয়, আমি বড় হয়ে উইজার্ড কিং হবো আর আপনাকে অনেক খুশি রাখবো, প্লিজ আমার সঙ্গে বিয়ে করে নিন সিস্টার লিলি। কারণ সিস্টার লিলি বলেন যে তিনি কখনোই তার সঙ্গে বিয়ে করতে পারবেন না। কিন্তু আস্তা খুব জেদি ছিল এবং লিলিকে বিয়ে করার জন্য বারবার জোর করতে থাকে। সিস্টার লিলি বিরক্ত হয়ে যান এবং একসময় তিনি ম্যাজিক ব্যবহার করে আস্তাকে একটু ওয়াটার পাঞ্চ মারেন, এতে আস্তা অজ্ঞান হয়ে পড়ে। লিলি তার কাছে যান এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? তখন আরো কিছু বাচ্চা সেখানে এসে পড়ে আর সে সিস্টার লিলিকে বলে, আপনি ঠিকই করেছেন, যখন সে আপনাকে বিরক্ত করে তাকে একটু শাস্তি দেওয়া দরকার। কিন্তু আস্তা আবার উঠে পড়ে এবং আবারও লিলি পিছনে পড়ে যায়। এবার ইউনো সেখানে এসে তার জাদু দিয়ে আস্তাকে মাটিতে ফেলে দেয়। আস্তা রেগে যায় এবং ইউনোর কাছে গিয়ে বলে, তুমি সবসময় আমার ব্যাপারে কেন হস্তক্ষেপ করো? ইউনো উত্তর দেয়, প্রথমত তুমি অনেক বেশি চিৎকার করো, দ্বিতীয়ত তোমার হাইট খুব কম, আর তৃতীয়ত তুমি পুরোপুরি বোকা, চার্চের কেউ বিয়ে করতে পারে না, এটা তোমার মাথায় ঢোকে না। আস্তা খুব রেগে যায় এবং বলে, চলে one versus one free fire না আসল ফাইটে। তখন ইউনো বলেন, না আমি সময় নষ্ট করতে চাই না তোমার সাথে অন বি অন করে। কেন, কি হয়ে গেল, ভয় পেয়ে গেলি নাকি? কারণ সেখানে থাকে একটি বাচ্চা যার নাম ম্যাক্স। সে বলে, তুমি কিভাবে ভাবতে পারো যে তুমি ইউনোকে কখনো হারাতে পারবে? তোমার আমার সঙ্গে কি সমস্যা? আমি তোমার চাইতে অনেক বড়, তবুও তুমি কখনো আমার সম্মান করো না কেন? কারণ আমি এমন কোন লোকের সম্মান করতে পারি না যে পনেরো বছর বয়সে জাদু করতে পারে না। আসলে আস্তার কাছে কোনো জাদু ছিল না, সে এমন এক জাদু জগতে বাস করছিল সেখানে সবকিছু জাদুর উপর নির্ভর করে। তুমি ভাবো কিভাবে তুমি ইউনোর মতো শক্তিশালী ম্যাজিক্যাল ব্যবহারকারীকে হারাতে পারো? আচ্ছা, তাহলে ইউনো যদি এতটা স্ট্রং হয় তাহলে কি সে এটা করতে পারবে? তারপর সে দ্রুত গতিতে পুশ আপ করতে থাকে। আসলে আস্তা যেহেতু জাদু ব্যবহার করতে পারে না, সে তার শরীরকে কঠোর অনুশীলনের মাধ্যমে খুব শক্তিশালী করে তোলে। শুধু পাঁচ মেরে তুমি উইজার্ড কিং হতে পারবে না, কারণ উইজার্ড হওয়ার জন্য ম্যাজিক লাগে। আর তখন ইউনো তার ম্যাজিক দিয়ে সিস্টার লিলির কাপড় শুকাতে শুরু করে, আর এটা দেখে সব বাচ্চা দৌড়ে চলে যায়। ইউনোর স্বপ্ন থাকে উইজার্ড কিং হওয়ার আস্তার মতো। সিস্টার লিলি ইউনোকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়, যেটা দেখে আস্তার মনে খুব জ্বালা হয়। সে দ্রুত কাঠ কাটতে ছুটে যায় যাতে লিলি তাকে দেখেও একটু খুশি হন, কিন্তু তার আগে ইউনো তার জাদু দিয়ে কাঠ কেটে ফেলে। আসলে ইউনো মজা লাগে আস্তার সামনে নিজেকে শক্তিশালী দেখাতে। আমার বিশ্বাস তুমি কখনো উইজার্ড কিং হতে পারবে না। আস্তার মন খারাপ হয়ে যায়। এমন সময় ফাদার সেখানে আসেন এবং ইউনোর প্রশংসা করেন, বলেন যে ইউনো একদিন এই চার্চের নাম উজ্জ্বল করবে। আস্তা খুব কষ্ট পায় এবং একা গিয়ে একটি কোণে বসে পড়ে। তখন সিস্টার লিলি তার কাছে এসে বলেন,
দুঃখ পেও না আস্তা, কিছুদিনের মধ্যে তোমার গ্রিমোয়ার পাওয়া যাবে, তারপর তুমি জাদু ব্যবহার করতে পারবে।
এ কথা শুনে আস্তা খুশি হয়ে আবার উঠে দাঁড়ায় এবং প্রতিজ্ঞা করে, আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ উইজার্ড হব, কঠোর পরিশ্রম করে সবচেয়ে শক্তিশালী হয়ে উঠবো এবং একদিন আমি উইজার্ড কিং হব। গ্রিমোর আসলে একটি ম্যাজিক্যাল বই যার মাধ্যমে জাদু শেখা যায়। এই জগতে তিন ধরনের গ্রিমোর বা ম্যাজিক বই থাকে, যেগুলো সবাইকে পনেরো বছর বয়সে দেওয়া হয়। এই বই পাওয়ার পর মানুষের জাদুর ক্ষমতা অনেক গুণ বেড়ে যায় এবং তারা শক্তিশালী ম্যাজিক্যাল স্পেলও ব্যবহার করতে পারে। যখন আবার গ্রিমোর আসবে তখন আমরা আবার ছোটবেলার মতো একসাথে প্র্যাকটিস করব।
আর একসাথে অনেক শক্তিশালী উঠবো। কিন্তু ইউনো তাকে উপেক্ষা করে চলে যায়। সে আস্তাকে নিজের যোগ্য প্রতিদ্বন্দ্বী মনে করে না। এটা দেখে আস্তার খুব কষ্ট এবং সেও চুপচাপ চলে যায়।
তোমার আস্তার সঙ্গে এমনটা করা উচিত হয়নি।
আস্তা আমার সামনে কোনোদিন উইজার্ড হতে পারবে না। সিস্টার লিলি মনে হয় হয়তো আস্তা কোনো এক জায়গায় বসে কান্না করছে, কিন্তু বাস্তবে আস্তা কাঁদছে না। সে কঠোর ট্রেনিং করছে নিজেকে আরো শক্তিশালী করার জন্য, নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে। কিছুদিন পরে আস্তা, ইউনো এবং আরো অনেক ছেলে মেয়ে যারা পনেরো বছর বয়সে পৌঁছেছে তারা সবাই গ্রিমোয়ার গ্রহণ অনুষ্ঠানে যায়। আস্তা খুবই উত্তেজিত ছিল, কারণ অবশ্যই সে এখন জাদু ব্যবহার করতে পারবে এবং অন্যদের মতো শক্তিশালী হয়ে উঠবে। সেখানে দুটি ধনী ও অভিজাত পরিবারে জন্ম নেওয়া ছেলেরা উপস্থিত ছিল, যারা ইউনোকে দেখে ঠাট্টা করে, কারণ সে দরিদ্র পরিবার থেকে এসেছে। মানে টাওয়ার মাস্টার আসে এবং সবাইকে স্বাগত জানায়। মাস্টার একটি ম্যাজিক মন্ত্র উচ্চারণ করে এবং সব ছেলে মেয়ের সামনে তাদের নিজ নিজ গ্রিমোয়ার এসে উপস্থিত হয়। সবাই নিজেদের গ্রিমোয়ার পেয়ে খুব খুশি হয়, কিন্তু আস্তার কাছে কিছুই আসে না। আমার গ্রিমোয়ার কই, আমার তো কিছুই এলো না। এই কথা শুনে সবাই তার উপর হাসতে থাকে, তাকে নিয়ে ঠাট্টা করে। ঠিক তখন ইউনোর সামনে একটি বিশেষ ধরনের গ্রিমোয়ার এসে পড়ে। এটি একটি ফোর লিফ ক্লোভার গ্রিমোয়ার, যা অত্যন্ত বিরল। এই গ্রিমোয়ারে কেবলমাত্র খুব শক্তিশালী উইজার্ডদেরই দেওয়া হয়। এমন গ্রিমোয়ার ফার্স্ট উইজার্ড কিং এর কাছেও ছিল। সবাই অবাক হয়ে যায় যে ইউনো যে কোনো অভিজাত পরিবার থেকে আসেনি, কিভাবে এত শক্তিশালী গ্রিমোয়ার পেল। ইউনো তখন ঘুরে দাঁড়িয়ে সবার সামনে গর্ব করে বলে, আমি হব পরবর্তী উইজার্ড কিং। সবাই ইউনোর প্রশংসা করছিল। তখন আস্তা দাঁড়িয়ে বলে, না, পরবর্তী উইজার্ড কিং তুমি হবে না, আমি হব। এই কথা শুনে সবাই আবার তার উপরে হাসতে থাকে এবং মজা করতে থাকে। এমনকি ইউনো তাকে সম্পূর্ণ উপেক্ষা করে চলে যায়। এরপর দেখা যায় আস্তা জঙ্গলে উল্টো ঝুলে আছে কিছুটা কষ্টে, কারণ তার কাছে না ম্যাজিক আছে না সে গ্রিমোয়ার পেয়েছে। কিন্তু এত কিছু সত্ত্বেও সে হার মানে না। সে নিজেকে বলে, কি হয়েছে যদি আমার গ্রিমোয়ার না এসেছে, আমি কখনো পরিশ্রম করা বন্ধ করব না। একদিন আমি অবশ্যই উইজার্ড কিং হব। তুমি শুধু অপেক্ষা করো ইউনো, আমি তোমার প্রতিদ্বন্দ্বী হব আর আমি এটা বিশ্বাস করে দেখাবো। ঠিক তখন সে একটা আওয়াজ শুনতে পায়। ওদিকে দুটি অভিজাত পরিবার ছেলে যারা হিংসা জ্বলছিল তারা ইউনোর উপর আক্রমণ করতে আসে। তোমার মতো গরিব একটা ছেলে কিভাবে ফোর লিফ গ্রিমোয়ার থাকতে পারে? আমরা তো নোবেল, আমাদেরই পাওয়া উচিত ছিল এটা। তোমার গ্রিমোয়ারটা আমি জ্বালিয়ে দেবো। তার একটি ম্যাজিক্যাল অ্যাটাক চালায় ইউনোর উপরে, কিন্তু ইউনো কোনো স্পেল না বলে নিজেকে রক্ষা করে ফেলে। এটা দেখে তারা হতবাক হয়ে যায়, এত শক্তিশালী হলো কিভাবে ইউনো। ঠিক তখনই হঠাৎ কোথা থেকে ছায়ার মধ্যে কিছু শিকল বের হয়ে ওই দুই ছেলেকে ধরে ফেলে। সেখানে আসে এক ব্যক্তি যে বলতে থাকে, তোমরা কি পাগল, ফোর লিফ গ্রিমোয়ার পোড়াতে চাও? ইউনো জিজ্ঞেস করে, তুমি কি? আমার নাম স্নেক, আর আমি চাই সেই জিনিসটা যা তোমার কাছে আছে। তারপর সে ম্যাজিক ব্যবহার করে ইউনোকে বন্দি করে ফেলে এবং তার গ্রিমোয়ার ছিনিয়ে নেয়। তোমার নাম শুনেছি, তুমি খুবই শক্তিশালী এবং বিখ্যাত চোর, কিন্তু তুমি তো জানো গ্রিমোয়ার কেবল তার মালিকই ব্যবহার করতে পারে। হ্যাঁ আমি জানি তোমার গ্রিমোয়ার আমি ব্যবহার করতে পারবো না, কিন্তু এটা ব্ল্যাক মার্কেটে বিক্রি করে অনেক টাকা পাবো, তাই আমি এটা চুরি করছি। দুঃখিত, তোমার ইউজার কিং হওয়ার স্বপ্ন এখানেই শেষ। ঠিক তখন সেখানে আস্তে আসে আর এসে এসে পড়ে যায়, কিন্তু সে আহত হলে উঠে দাঁড়ায়। সে দেখা যায় ইউনোর কাছে দুটো গ্রিমোয়ার পড়ে আছে, তাদের মধ্যে একটা আমার, এটা নিয়ে এখান থেকে পালাও, ও খুবই শক্তিশালী। তখন আস্তা সবকিছু বুঝে যায়। চুপচাপ ইউনোর গ্রিমোয়ার ফেরত দাও, তুমি তো সেই লুজার যার কোনো গ্রিমোয়ারই নেই। হা হা, হ্যাঁ আমি সেই লুজার যার কিছু নেই, কিন্তু আমি হব সেই ব্যক্তি যে একদিন উইজার্ড কিং হবে।
এরপর সে স্নেকের দিকে ছুটে যায়। ইউনো চিৎকার করে বলে, না আস্তা, থেমে যাও। স্নেক তখন তার ম্যাজিক দিয়ে আস্তার উপর আক্রমণ করে, কিন্তু আস্তা সেই আক্রমণ ভেঙে ফেলে এবং তার পিছনে চলে আসে। সে প্রায় স্নেককে ঘুষি মারতেই যাচ্ছিল, ঠিক তখন স্নেক একটি ম্যাজিক্যাল চেন দিয়ে তাকে আবার বন্দি করে ফেলে। তারপর সে ভয়ানক জাদু দিয়ে আস্তাকে প্রচন্ড ভাবে আঘাত করে। আস্তা মনে মনে ভাবে, আর যদি একজন চোর এতটা স্ট্রং হয় তাহলে উইজার্ড কিং কতটা শক্তিশালী হবে। স্নেক আস্তাকে দেওয়ালে ছুঁড়ে ফেলে দেয় এবং তার কাছে এসে বলে, চোখ খুলে দেখ বাচ্চা, তুই আমাকে একশো জন্ম নিলে হারাতে পারবি না। আস্তা মনে মনে ভাবে, এই লোকটা ঠিকই তো বলছে, আমি যদি নিজের শরীরকে ট্রেনিং দিয়ে শক্তিশালী করি এই ম্যাজিক ব্যবহারকারীকে আমি হারাতে পারবো না। আমার এই শ্রীকল দিয়ে আমি অনুভব করতে পারি কার মধ্যে কতটা ম্যাজিক আছে। তোর মধ্যে তো এক ফোঁটা ম্যাজিকও নেই, এই জন্য তোর কাছে কোনো গ্রিমোর আসেনি। গ্রিমোর তো ম্যাজিককে বাড়িয়ে তোলে, আর তোর তো ম্যাজিকই নেই। তুই উইজার্ড কিং হওয়ার তো দূরের কথা, তুই তো সাধারণ একটা চাকরি করতে পারবি না, লজ্জা করা উচিত তোর। এই কথা শুনে আস্তা একবারে ভেঙে পড়ে, ভিতর থেকে কাঁপতে থাকে। সে ভাবতে থাকে, সে তো একদম ঠিক বলেছে, আমার কাছে না ম্যাজিক আছে না গ্রিমোর, তাহলে আমি কিভাবে উইজার্ড কিং হব? সেই ব্যক্তি যে গোটা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ম্যাজিশিয়ান। জীবনে প্রথমবার আস্তা হাল ছেড়ে দিতে চায়। ঠিক সে সময় ইউনো জোরে চিৎকার করে বলে, না আমি জানি আস্তা উইজার্ড কিং হবে না, কারণ আমি হব উইজার্ড কিং। আজ পর্যন্ত কেউই আমার রাইভাল ছিল না, কিন্তু আস্তা তুমি আমার রাইভাল, কারণ তোমার মধ্যে এক ম্যাজিক্যাল শক্তি আছে, আর সেটা হলো কখনো না হার মানা। এই কথা শোনার সাথে সাথে আস্তা শরীরে যেন নতুন করে প্রাণ ফিরে আসে। সে স্নেকের দিকে তাকিয়ে বলে, তুই সরে যা ইউনোর থেকে। ঠিক তখনই আস্তার সামনে এক গ্রিমোর ভেসে আসে, কিন্তু এটা কোনো সাধারণ গ্রিমোর না, এটা একটি ফাইভ লিপ ক্লোভার গ্রিমোর। এই ধরনের গ্রিমোর পুরো পৃথিবীতে শুধুমাত্র একটি আছে, মানে ইউনো ফোর লিপ গ্রিমোরের থেকে এটি বেশি রিয়ার। আসলে এই পৃথিবীতে তিন ধরনের গ্রিমোর থাকে। থ্রি লিপ ক্লোভার গ্রিমোর সাধারণ মানুষদের জন্য, ফোর লিপ ক্লোভার গ্রিমোর যাদের ভাগ্য, প্রতিভা ও শক্তি খুব বেশি, ফাইভ লিপ ক্লোভার গ্রিমোর একটি অন্ধকার থেকে জন্ম নেওয়া শক্তি যার ভিতরে লুকিয়ে থাকে ডেমনের শক্তি। এন্ড ফাইনালি আস্তা তার ফাইভ লিপ গ্রিমোর পেয়ে যায়।
ইউনো আস্তাকে দেখে হেসে বলে, আমার জানা ছিল আস্তা তুমি সেই যে অসম্ভবকে সম্ভব করতে পারে, যেভাবে তুমি ছোটবেলাতে করেছিলে। এরপর আমরা দেখতে পাই আস্তা ও ইউনোর ছোটবেলার গল্প। ইউনো ছোটবেলায় খুবই নরম মনোভাবের ছিল, সবকিছুতেই কাঁদতো, খুব সহজেই ভেঙে পড়তো। আর আস্তা শুরু থেকে তাকে সাহায্য করতো, একজন বড় ভাইয়ের মতো সবসময় তার পাশে থাকতো, তাকে রক্ষা করতো।
একদিন সিস্টার লেডি তাদের সামনে উইজার্ড কিং এর গল্প বলেন।
একবার এক ভয়ঙ্কর অতি শক্তিশালী দৈত্য পুরো পৃথিবীর উপর আক্রমণ করে। সেই দৈত্য চারদিকে ধ্বংস আর দুঃখ ছড়িয়ে দেয়। কিন্তু ঠিক তখন এক সাহসী ছেলে সামনে আসে। তার সঙ্গে থাকে একটি ফোর লিফ ক্লোভার গ্রিমোর। তার এবং দৈত্যের মধ্যে অনেক সময় ধরে যুদ্ধ হয়। শেষ পর্যন্ত সে সেই দৈত্যকে হারিয়ে দেয় এবং পৃথিবীতে আবার শান্তি ফিরিয়ে আনে। সেই ছেলেটি পরে হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী উইজার্ড, the wizard king.
এই গল্প শুনে ছোট আস্তা ইউনো দুজনে সিদ্ধান্ত নেয় তারা বড় হয়ে উইজার্ড কিং হবে। সন্ধ্যাবেলা ফাদার ইউনোকে একটা চিঠি দিয়ে বলেন, এই চিঠিটা গ্রামের বাইরে এক লোকের কাছে পৌঁছে দিতে। আস্তা বলে আমি যাব, কিন্তু ইউনো বলে না আমি একাই যাব। ইউনো একা সেই লোকটির কাছে যায় এবং চিঠি দিয়ে আসে। ততক্ষণে অনেক রাত হয়ে যায়। আস্তা চিন্তা করে যে ইউনো এখনো ফিরলো না কেন। ফিরে আসার সময় এক লোক ইউনোকে ঘিরে ধরে, তার গলায় থাকা পেন্ডেন্টটা ছিনিয়ে নেয়। প্লিজ এটা ফিরিয়ে দিন, এটা আমার মা বাবার শেষ স্মৃতি। চুপ কর বাচ্চা, না হলে তোকে মেরে ফেলবো। ইউনো ভয় পেয়ে যায়, সে ভাবে আমি তো কিছু করতে পারি না। ঠিক তখনই আস্তা এসে হাজির হয়। সে তখন লোকটাকে ধরে ফেলে। লোকটা আস্তাকে আঘাত করে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু আস্তা আবার উঠে যায় এবং আবার ধরে ফেলে তাকে এবং জোরে জোরে চিৎকার করে, ইউনোর পেন্ডেন্টটা ফিরিয়ে দে। লোকটা অবশেষে বুঝে যায় এই বাচ্চাটা সহজে ছাড়বে না, সে পেন্ডেন্টটা ফেলে রেখে চলে যায়।
সরি, আমার জন্য তুমি এত মার খেলে। চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে থাকবো। আমি একদিন উইজার্ড কিং হবো আর এই চার্চের সবাইকে গর্বিত করবো। এদিকে আমরা দেখতে পাই আস্তার কাছে এক অদ্ভুত তলোয়ার বেরিয়ে আসে। সেই মুহূর্তে হঠাৎ আস্তার সামনে তার গ্রিমোয়ার হাজির হয়, কিন্তু তখন স্নেক আবার আস্তার উপর আক্রমণ করে। কিন্তু আস্তা তার সর্ড ইউজ করে আর ম্যাজিক্যাল শিকল অদৃশ্য হয়ে যায়। স্নেক বলতে থাকে, এ এটা কিভাবে সম্ভব? আসলে তুমি কে? আমি সে যে একদিন উইজার্ড কিং হবে। এই বলে আস্তা স্নেকের উপরে আক্রমণ করে আর স্নেককে একাঘাতেই হারিয়ে দেয়। ইউনো দূর থেকে এটা দেখে ছুটে আসে আস্তার কাছে। ইউনো, অবশেষে আমার গ্রিমোয়ার চলে এসেছে, তুমি আবার আমাকে বাঁচিয়ে দিলে। তোমার মনে আছে সেই প্রমিস যেটা আমরা ছোটবেলায় করেছিলাম? ছোটবেলায় ইউনো একবার আস্তাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা আমি কি উইজার্ড কিং হতে পারি যদি আমি তেমন শক্তিশালী নয়? হ্যাঁ, তুমি যদি কঠোর পরিশ্রম করে এবং কখনো হার না মানো তবে তুমি শুধু উইজার্ড কিং না, তার থেকে বড় কিছু হতে পারো। ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আমি কখনো হার মানবো না, আমি পরিশ্রম করে উইজার্ড কিং হব, তোমাকে এবং চার্চের সবাইকে গর্বিত করবো। মানে এখন থেকে আমরা দুইজন রাইভাল। তারা একে অপরকে কথা দেয় যে তারা দুজন কঠোর পরিশ্রম করবে এবং একদিন উইজার্ড কিং হবে। তোমার মনে আছে? হ্যাঁ মনে আছে, আমি ভাবছিলাম তুমি হয়তো ভুলে গেছো। তারপর তারা আবারও নিজেদের মধ্যে বাজিয়ে ধরে, দেখা যাক কে আগে উইজার্ড কিং হয়। এরপর আমরা বর্তমান উইজার্ড কিং এর কিছু ঝলক দেখি আর সেই সব ম্যাজিক নাইটসদের দেখি যারা রাজ্যের দ্বিতীয় সর্বোচ্চ শক্তিশালী ম্যাজিশিয়ান। তাদের দায়িত্ব হলে রাজ্যের শান্ত ও নিয়ম রক্ষা করা। এদের প্রত্যেকের আলাদা আলাদা স্কোয়াড আছে, যার সদস্য হতে গেলে সবাইকে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয়। এই পরীক্ষার জন্য আস্তার ইউনো একসঙ্গে কঠোর প্রশিক্ষণ করছে। অন্যদিকে আমরা দেখি ফাদার আর সিস্টার লিলি গ্রিমোয়ার টাওয়ারের মাস্টারের কাছে যায়। আপনি ইউনোর সঙ্গে সঙ্গে আস্তার নাম এন্ট্রান্স পরীক্ষার জন্য দিলেন কেন? সে তো পাশও করতে পারবে না। আস্তা আমাকে তার গ্রিমোয়ার দেখিয়েছিল আর অনেক অনুরোধ করেছিল তাকে সুযোগ দেওয়ার জন্য, তাই আমি তার নাম দিয়েছি। যে গ্রিমোয়ার আস্তার কাছে এসেছে সেটা আসলে কি? তা কি সাধারণ গ্রিমোয়ার না অন্য কিছু? আমি সবকিছু বলতে পারি না, কিন্তু এতটুকু জানি এই গ্রিমোয়ার আসার মানে হলো ভবিষ্যতে আস্তার সামনে এক বিশাল যুদ্ধ অপেক্ষা করছে। আস্তা খুব দুর্বল, তার তো কোনো ম্যাজিকও নেই, তাকে দয়া করে এন্ট্রান্স পরীক্ষায় পাঠাবেন না। হয়তো তুমি আস্তাকে এক্সাম দিতে পাঠাতে চাও না, কারণ যদি সে পাশ করে যায় তাহলে এখান থেকে চলে যাবে আর তুমি তাকে মিস করবে। এই কথা শুনে ফাদার একটু লজ্জা পেয়ে যান আর নানা বাহানা করতে থাকে। সিস্টার লিলি সব বুঝে যান, তিনি বুঝতে পারেন ফাদার গোপনে আস্তাকে অনেক ভালোবাসে। অন্যদিকে আমরা দেখি আস্তার ইউনো দৌড় প্রতিযোগিতা করতে করতে চার্চে ফিরছে, তাদের মধ্যে টাই হয়ে যায়। কারণ আস্তা জিজ্ঞেস করে, দ্রুত বলে কে জিতেছে? ম্যাক্স বলে ইউনো জিতেছে। না, রেস এখনো শেষ হয়নি, যে আগে চার্চের ভিতরে ঢুকবে সে হবে জয়ী। আস্তার পরে চার্চের দরজায় পেরিয়ে যাবে, কিন্তু ঠিক তখন ইউনো তার ম্যাজিক ব্যবহার করে আর আস্তাকে দূরে ছুড়ে ফেলে দেয় আর রেস জিতে যায়। রাতের বেলা আস্তা ঘুমের মধ্যে স্বপ্ন বলে, আমি একদিন উইজার্ড কিং হবো। সে একেবারে পাগলের মতো হয়ে গেছে এই লক্ষ্য অর্জনের জন্য। এটা শুনে ম্যাক্স রেগে যায়। পরদিন আবার ট্রেনিং করার সময় আস্তার কাছে ম্যাক্স আসে। কি হয়েছে ম্যাক্স? তুমি একটা বোকার হদ্দ, এটা বলার জন্য তুমি এত দূর এসেছো? তোমার তো কোনো ম্যাজিকও নেই, তাহলে কিভাবে ভাবছো যে তুমি ম্যাজিক এক্সামে পাশ করবে? কিন্তু এখন আমার নিজের গ্রিমোয়ার আসে আর আমি এবার পাশ করবোই। আস্তা, বুঝতে পারছো না, আমাদের মধ্যে গরিব আর দুর্বল ছেলেদের স্বপ্ন কখনো সত্যি হয় না। আস্তা তার দিকে এগিয়ে গিয়ে চিৎকার করে বলে, হয় স্বপ্ন সত্যি হয় যদি তুমি সেই স্বপ্নকে সত্যি করার জন্য পুরো হৃদয় দিয়ে চেষ্টা করো, তোমার সবটা দিয়ে কঠোর পরিশ্রম করো, তাহলে তোমার স্বপ্ন একদিন সত্যি হবে। এই প্রথমবার ম্যাক্স বুঝতে পারে আস্তা আসলে একটা লোজার নয়। সেই রাতে ফাদার খুব ভালো খাবার রান্না করেন, কারণ পরদিন Asta Yuno magic knight entrance exam দিতে রওনা হবে।
আস্তা খুব খুশি হয়। ফাদার তাকে ডেকে বলেন, দেখো আস্তা, যদি তুমি ফেল করে যাও তাহলে কষ্ট হবে না, চুপচাপ বাড়ি ফিরে এসো, আমরা সবাই সবসময় তোমার পাশে আছি। আপনি শুধু আমাকে এই কথা বললেন কেন, ইউনোকে বললেন না? ফাদার কিছু বলেন না, কারণ তিনি জানেন ইউনো তো সহজে পাশ করে যাবে, চিন্তা শুধু আস্তাকে নিয়ে। আপনি চিন্তা করবেন না, আমি এক্সাম পাশ করবোই আর একদিন উইজার্ড কিং হবো, তারপর আমি সিস্টার লিলির সাথে বিয়ে করবো। এই কথা শুনে সিস্টার লিলি তার ওয়াটার ম্যাজিক দিয়ে তাকে চুপ করিয়ে দেন। পরদিন সকালে আস্তা ইউনো যাত্রা শুরু করে। সবাই তাকে বেস্ট অফ লাক জানায়। আস্তাকে বিদায় বলার দরকার নেই, সে তাড়াতাড়ি ব্যর্থ হয়ে ফিরে আসবে। কিন্তু হ্যাঁ, যদি তুমি কোনোভাবে পাশ করে যাও তাহলে আমি মেনে নিব যে আমাদের মতো ছেলেরা স্বপ্ন দেখতে পারি। তাহলে তৈরি হয়ে যায়, তোমাকে এবার কঠোর পরিশ্রম করতে হবে। তারপর আস্তা আর ইউনো রওনা হয় এক অজানা কিন্তু ভাগ্য পরীক্ষার যাত্রার পথে। সিস্টার লিলো আস্তার যাওয়ার কারণে একটু দুঃখী হয়ে যায়। আর আস্তার ইউনো অনেক লম্বা সফর করার পর ফাইনালি পৌঁছে যায় তাদের ম্যাজিক নাইট এন্ট্রান্স এক্সাম জায়গায়। এরপর আস্তার ইউনো চলে আসে ক্লোভার টাউনে, যেখানে ওদের ম্যাজিক নাইটস এর এক্সাম দিতে হবে। যদি ওরা এই এক্সামে পাশ করে তাহলে ওরা ম্যাজিক নাইটস হয়ে যাবে, মানে একরকম জাদুকর সৈনিক। এই সময় আস্তা আর ইউনো শহরের চারদিকে ঘুরে দেখছিল। আস্তা যেদিকে তাকাচ্ছে সেদিকে শুধু জাদু দেখতে পাচ্ছে। হঠাৎ সে একটা বিশাল দুর্গ দেখে ফেলে, যেটা হলো উইজার্ড কিং এর দুর্গ। এখানে উইজার্ড কিং থাকেন। আস্তা ইউনোকে বলে, দেখিস ইউনো, একদিন এই দুর্গ আমার হবে, আশাও করো না এটা আমার হবে। হ্যাঁ হ্যাঁ, সময় বলে দিবে কে শেষ পর্যন্ত বিজয়ী হয়। তারপর আমরা দেখি আস্তা ইউনো আরো অনেকে এন্ট্রান্স এক্সামে অংশ নিতে এসেছে। আস্তা একেবারে পাগলের মতো চিৎকার করতে থাকে, হ্যালো বন্ধুরা, আমি একদিন উইজার্ড কিং হব। লোকেরা ওকে নিয়ে হাসাহাসি করে, আর ইউনো যেন লজ্জিত না হয় তাই সে এমন ভাবে চলাফেরা করে যে আস্তাকে সে চেনে না। অন্যদিকে ইউনো যখন তার গ্রিমর দেখায় সবাই অবাক হয়ে যায়। ওর কাছে চার পাতা ক্লোভার গ্রিমর আছে, এটা খুবই শক্তিশালী জিনিস। গার্ড তখন ওকে ভিতরে ঢুকতে দেয়, কিন্তু আস্তা যখন নিজের গ্রিমর দেখায় ওর গ্রিমর তো একদম সাধারণ, এমনকি গার্ড ভাবছিল এটা ভুয়া কিনা। অনেক অনুরোধের পর গার্ড আস্তাকে ভিতরে ঢুকতে দেয়। আস্তার পিছনে দাঁড়ানো একটা ছেলে বলে, এই ছেলেটা একদমই ফানি লাগছে। সবাই তখন এন্ট্রান্স লবিতে দাঁড়িয়ে থাকে। সেখানে এমন নিয়ম যে যার জাদুর ক্ষমতা যত কম তার সামনে তত বেশি জাদুর পাখি আসে। আর ইউনোর কাছে একটা ম্যাজিক পাখি নেই, যা দেখে সবাই অবাক হয়ে যায়। দুই তিনজন মেয়ে ইউনোর পিছনে পড়ে যায়, আর আস্তাকে দেখে সবাই হাসে, কারণ ওর পিছনে অনেকগুলো জাদুর পাখি লেগে আছে। এমন সময় একটা বিশাল শক্তিশালী লোকের সাথে আস্তা ধাক্কা খায়। আস্তা ভাবে হয়তো সে কোনো ছাত্র যে এক্সাম দিতে এসেছে, তুমি ঠিক আছো তো? কিন্তু সেই লোক আস্তার মাথা দূরে তুলে নেয় আর মারতে যায়। তুমি জানো আমি কে? এ লোক আর কেউ না, সে হলো ম্যাজিক নাইটস স্কোয়াড ব্ল্যাক বুলস এর ক্যাপ্টেন ইয়ামি। এরপর দেখা যায় ব্ল্যাক বুল স্কোয়াড, যেটাকে সবাই সবচেয়ে বাজে ম্যাজিক নাইট স্কোয়াড বলে, তার ক্যাপ্টেন ইয়ামির সাথে আস্তার ভুল বোঝাবুঝি হয়। আস্তা তার সাথে পাঙ্গা নিয়ে ফেলে আর ইয়ামি প্রায় তাকে পিটিয়ে দিত। ঠিক তখন স্কোয়াডের দুই সদস্য ফিনরেল আর গর্ডন চলে আসে। ফিনরেল খুবই বড় ফ্ল্যাট আর গর্ডন চুপচাপ কোমল প্রকৃতির ছেলে। চলুন স্যার, অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমি শুধু উপরে যাওয়ার রাস্তা ভুলে গেছিলাম। আর তারপর এন্ট্রান্স এক্সাম শুরু হয়ে যায়। ইয়ামি সরে যায়, আস্তা একা দাঁড়িয়ে থাকে। তখনই সে আগের ছেলেটি আবার আসে, তার নাম সেককে। সে আস্তার সাথে বন্ধুত্ব করতে চায়। তারপর এন্ট্রান্স হলে সব নাইন ম্যাজিক নাইট স্কোয়াডের ক্যাপ্টেনরা এসে হাজির হয়। এরা প্রত্যেকে অনেক শক্তিশালী। সবার মধ্যে সবচেয়ে শক্তিশালী হলেন উইলিয়াম বেঞ্জেস, গোল্ডেন ডন স্কোয়াডের ক্যাপ্টেন। তার স্কোয়াড হলো পুরো ক্লোভার কিংডমের সেরা স্কোয়াড। সবার স্বপ্ন হলো গোল্ডেন ডনে যোগ দেওয়া। আর ব্ল্যাক বুল সিয়ামির স্কোয়াড সবচেয়ে নিচে, কেউ ওদের দলে যেতে চায় না। আস্তা সেককে জিজ্ঞেস করে উইজার্ড কিং কোথায়? তারা এরকম ছোটখাটো ইভেন্টে আসে না, ওনারা অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত। এরপর উইলিয়াম নিজের ম্যাজিক ব্যবহার করে আকাশ থেকে একটা বিশাল গাছ নামিয়ে আনে এবং প্রতিটি পরীক্ষার্থীর হাতে একটি ম্যাজিক্যাল জারও দেয়।
তো এই হচ্ছে প্রথম পরীক্ষা, সবাইকে নিজেদের ম্যাজিক ব্যবহার করে আকাশে উড়াতে হবে। সবাই চেষ্টা করে, ইউনো খুব সহজে আকাশে উঠে যায়, সবাই তাকে দেখে মুগ্ধ হয়ে যায়। অন্যদিকে আস্তা একদমই কিছু করতে পারে না। এক ক্যাপ্টেন নিচে গিয়ে একটি মেয়েকে বকাঝকা করে, তুমি পরীক্ষায় অংশ নিয়ে আমাদের সিলভার ফ্যামিলি অপমান করছো, তুমি কখনই পাশ করতে পারবে না, বাড়ি ফিরে যাও। সেই মেয়েটির নাম হলো নোয়েল। সেককে আবার আস্তার দিকে ফিরে বলে, তুমি চাইলেও কিছু করতে পারবে না, কারণ তোমার তো কোনো ম্যাজিকই নেই। এরপরের প্রতিটি পরীক্ষায় আস্তা খুবই খারাপ করে। তারপর উইলিয়াম বলে, এখন তোমাদের ফাইনাল টেস্ট, তোমরা নিজেদের জন্য একজন পার্টনার বেছে নাও যার সাথে তোমরা ডুয়েল করবে।
সেককে আস্তাকে বলে, চলো আমরা একসাথে জুটি হয়ে। আস্তা রাজি হয়ে যায়। এরপর ওরা একে অপরের সামনে দাঁড়ায়, চলো আমরা নিজের সেরাটা দেবো যেন যে জিতুক বন্ধুত্ব নষ্ট না হয়। কিন্তু এখানে সেককে আসল রূপ দেখায়, শোনো গন্দা নালার পোকা, আমি তোমার বন্ধু কখনোই ছিলাম না, আমি তো আগে থেকেই জানতাম এই পরীক্ষায় নিজের পার্টনারকে হারাতে হবে, তাই আমি তোমার মতো দুর্বলকে পার্টনার বানিয়েছি যেন সহজে জিতে যাই। এই কথা শুনে আস্তা একদম স্তব্ধ হয়ে যায়। তার মনে হয়েছিল সে তার জীবনে প্রথম বন্ধু পেয়েছে। সবাই বলতে শুরু করে সেককে তো খুবই চালাক, সহজে আস্তাকে হারিয়ে দিবে। কিন্তু তখন আস্তা চুপচাপ নিজের গ্রিমোয়ার খুলে নিজের দৈত্যাকার তলোয়ার বের করে আর সেককের উপরে একটা মাত্র আঘাতে তাকে উড়িয়ে দেয়। সবাই চমকে যায়, কি হলো, এই ছেলে তো অনেক শক্তিশালী। দূর থেকে ইউনো দাঁড়িয়ে হাসে। সবাই আস্তার শক্তি দেখে হতবাক হয়ে যায়। আর আস্তা তার তলোয়ার কাঁধে রেখে বলে, আমার নাম মনে রেখো সেককে, আমার নাম হচ্ছে আস্তা, আর আমি সে যে একদিন হবে উইজার্ড কিং। এরপর আরো অনেক প্রতিযোগীদের মধ্যে দ্বন্দ্ব হয়। অবশেষে ইউনোর পালা আসে। কেউ ইউনোর সাথে লড়তে চায় না, কারণ সবাই জানে যে সে অনেক শক্তিশালী আর কেউ তার কাছে হেরে যেতে চায় না। তবে ঠিক তখনই সেলিম নামে এক প্রতিযোগী ইউনোর সামনে দাঁড়ায়। এ সেই ছেলেটি যে আগে ইউনোকে আক্রমণ করেছিল। আগের বার তো তুমি বেঁচে গেলে, এবার কিন্তু তুমি বাঁচতে পারবে না। এরপর ইউনো আর সেলিমের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। যদিও সেলিম শুরুতে আগ্রাসী ছিল, ইউনো শেষ পর্যন্ত নিজের শক্তিশালী ম্যাজিক দিয়ে তাকে হারিয়ে দেয়। এরপর এন্ট্রান্স এক্সাম শেষ হয়। এখন শুরু হয় সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ। ক্যাপ্টেনরা কাকে কাকে তাদের স্কোয়াডে নেবেন তা বেছে নেওয়া হবে। একজনের জন্য যদি একাধিক ক্যাপ্টেন হাত তোলে তাহলে সে ঠিক করবে সে কোন স্কোয়াডে যাবে, আর যদি কারোর জন্য কোনো ক্যাপ্টেন হাত না তোলে সে ফেল হয়ে যাবে। অনেক বাচ্চা একে একে ফেল হতে থাকে। আস্তাও খুব টেনশনে পড়ে যায় যদি তার জন্য কেউ হাত না তোলে। তারপর ইউনোর পালা আসে। অবিশ্বাস্য হলে সত্যি সব ক্যাপ্টেন ইউনোর জন্য হাত তোলে, কারণ সবাই তাকে নিজের স্কোয়াডে চায়। অবশেষে ইউনো সবার মধ্যে থেকে গোল্ডেন রান অর্থাৎ সবচেয়ে সেরা স্কোয়াডটিকে বেছে নেয়। এরপর আসে আস্তার পালা। আস্তা মনে প্রার্থনা করে, গড দয়া করে অন্তত একজন ক্যাপ্টেন যেন আমার জন্য হাত তোলে। কিন্তু শুরুতে কেউ তার জন্য হাত তোলে না, এর মানে সে ফেল। আস্তা হতাশ হয়ে মঞ্চ ছেড়ে চলে যেতে থাকে। ঠিক তখনই ইয়ামি উঠে দাঁড়ায়। তুমি জানো কেন তুমি ফেল করলে? কারণ তুমি অতিরিক্ত জেদি আর তোমার মধ্যে এক ফোঁটা ম্যাজিকও নেই। তবুও ভাবো তুমি উইজার্ড কিং হতে পারবে। তারপর ইয়ামি নিজে অত্যন্ত ভয়ঙ্কর ডার্ক ম্যাজিক ব্যবহার করে মাটিকে কাঁপিয়ে দিল আর নিচে নেমে এসে আস্তার সামনে দাঁড়ায়। আমি শুনেছি তুমি উইজার্ড কিং হতে যাও, তুমি জানো তো তার মানে তোমাকে আমাকে আর বাকি আটজন ক্যাপ্টেনকে হারাতে হবে। তুমি কি সত্যি ভাবো তুমি এটা পারবে? হ্যাঁ আমি জানি আমি দুর্বল, আমার কোনো ম্যাজিক নেই, তবুও আমি বিশ্বাস করি আমি একদিন সবাইকে হারিয়ে উইজার্ড কিং হব, আমি হার মানি না। এই কথা শুনে ইয়ামি জোরে জোরে হেসে ওঠে। তুমি আমার ভালো লেগেছো বাচ্চা, আমি তোমাকে আমার স্কোয়াডে নেবো ব্ল্যাক বলছে, কিন্তু তোমাকে অনেক কষ্ট করতে হবে, কারণ আমি চাই তুমি সত্যি একদিন উইজার্ড কিং হও। আজ তার জীবনে এই প্রথম কেউ তার স্বপ্নে বিশ্বাস করে তাকে সুযোগ দিল। সে ভীষণ খুশি হয়ে ইয়ামিকে ধন্যবাদ জানায়। এভাবে এন্ট্রান্স এক্সাম শেষ হয়। এরপরে আস্তা বাথরুমে যায়, তার পেট খারাপ হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই সেককে আবার আসে। এবার সে প্রতিশোধ নিতে চায়। সে নিজের ম্যাজিক দিয়ে এক মরণাত্মক আক্রমণ করে আস্তার উপর। যদি সে আক্রমণ আস্তার গায়ে লাগতো তাহলে সে মারা যেতে পারতো। ঠিক তখনই ইউনো এসে আস্তাকে বাঁচায়। চিন্তা করো না যে তুমি আবার আস্তার কাছাকাছি
আসবে, সে আমার প্রতিদ্বন্দ্বী এবং আমি ছাড়া কেউ ওর কাছে আসার অধিকার রাখে না। সেককে ভয়ে পালিয়ে যায়। তারপর ইউনো আর আস্তা নিজেদের পথ ধরে এগিয়ে যায়। এই প্রথম তারা একসাথে থাকছে না। ইয়ামি আস্তাকে দেরি করার জন্য বকাবকি করে। তারপর ফিনরেল একটি পোর্টাল তৈরি করে এবং ইয়ামি ও আস্তা চলে যায় ব্ল্যাক বুলসের হেডকোয়ার্টারের দিকে। সেখানে শুরু হবে আস্তার নতুন জীবন। আস্তা খুশি মনে তার নতুন ঘরে গেট খুলে, কিন্তু তার খুশি বেশি সময় থাকে না, কারণ গেটের সামনে হঠাৎ করে একটা ধামাকা হয় আর আস্তা রকেটের মতো দূরে গিয়ে পড়ে। স্বাগতম তোমাকে ব্ল্যাক বুলস করে। এদিকে ইউনো সিনিয়র যার নাম ক্লাউস, সে রাগ করে ইউনোকে বলে, আমার বিশ্বাস হচ্ছে না যে তোমার মতো গরিব ছেলেকে যে কোনো রাজ পরিবার থেকে না তাকে উইলিয়াম স্যার গোল্ডেন ডনে নিয়ে নিয়েছেন। চিন্তা করো না যে তুমি এই জায়গায় আরাম করে থাকতে পারবে। এ কথা বলে ক্লাউড চলে যায়। অন্যদিকে আস্তা তার নতুন টিমমেটদের সাথে দেখা করে। সে বুঝে যায় এরা সবাই একেবারে পাগল টাইপের মানুষ। তোমরা ভাঙছো, সব বন্ধ করো। এটা বলে সে নিজে একখানা দেওয়াল ভেঙে ফেলে। সবাই ইয়ামিকে দেখে খুশি হয়। ইয়ামি আস্তাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। আমার নাম আস্তা, আমি হাজি ভিলেজ থেকে এসেছি। এই শুনে সবাই চমকে ওঠে, এত ছোট এক গ্রামের ছেলে একদম গরিব, তো magic knight entrance exam pass করে এসেছে। তারপর আস্তার দেখা হয় ভ্যানেসা নামের এক মেয়ের সঙ্গে। সে এক নম্বরে মদ পানকারী। সে আস্তার গলা জড়িয়ে বলে,
তোমার নাম আস্তা, তাই না একটা গার্লফ্রেন্ড লাগবে?
আস্তা লজ্জা পেয়ে যায়, কিন্তু সে না করে দেয়, কারণ সে তো সিস্টার লিলিকে ভালোবাসে। ভ্যানেসা একটু বেশি খেয়ে ফেলছিল, তাই আস্তার সামনে বমি করে দেয়। এরপর আস্তার দেখা হয় লাখ নামের ছেলের সঙ্গে, যাকে শুধু লড়াই করতেই ভালো লাগে। বলো দেখি লড়াই করবে? আস্তা বলার আগে এখানে আরেকটি ছেলে এসে হাজির হয়। এই মেয়েটা আমার বোন, ওর থেকে দূরে থাকো, নাহলে আমি তোমাকে শেষ করে ফেলবো। ভাই, আমি তো জানি না এই মেয়েটা কে। এই ছেলেটার নাম হচ্ছে গণেশ। সে তার বোনকে খুব ভালোবাসে এবং খুবই আবেগপ্রবণ। আস্তার পরীক্ষা যোগে নিতে হবে, নাও তাড়াতাড়ি নাও। তার ম্যাগনা সামনে এসে দাঁড়ায়। ঠিক আছে, আমি নেবো আস্তার পরীক্ষা। আমি দেখতে চাই সে ব্ল্যাক বুলসের জন্য উপযুক্ত কিনা, কারণ আমার তো মনে হয় না এমন এক ছেলেকে যে রাজ পরিবার থেকে ওনার গ্রামের ছেলে তাকে ম্যাজিক নাইট বানানো উচিত। তুমি যদি আমার টেস্টে পাশ করো তাহলে তুমি পাবে এই ম্যাজিক্যাল রোব, আর তুমি অফিসিয়ালি ব্ল্যাক বুলসের একজন সদস্য হবে। আমার চাই, এখনই চাই। এরপর ম্যাগনা তাকে কিছু কঠিন এক্সারসাইজ করতে বলে, কিন্তু আস্তা তো ছোটবেলা থেকে এমন কঠিন কসরত করে এসেছে, তাই সে সব সহজেই পার করে ফেলে। এবার তোমার ফাইনাল টেস্ট, আমি তোমার উপরে আক্রমণ করবো আর তোমাকে আমার ম্যাজিক থেকে নিজেকে বাঁচাতে হবে। তারপর সে ফায়ার ব্যাট বল দিয়ে আস্তার উপরে আক্রমণ করে, কিন্তু আস্তা সহজে এড়িয়ে যায়। এতে ম্যাগনা একটু রেগে যায় এবং এবার সে খুব বড় দ্রুত শক্তিশালী একটা ফায়ার বল ছোড়ে, যেটা আস্তার পক্ষে এড়ানো কঠিন। কিন্তু ঠিক তখনই আস্তা তার বিশাল তলোয়ার বের করে। তলোয়ারটা এত বড় ছিল যে সবাই তাকিয়ে থাকে, এত বড় তলোয়ার ও কিভাবে তুললো। আস্তা নিজে তলোয়ার দিয়ে সেই ম্যাজিক্যাল আক্রমণকে প্রতিহত করে এবং সেই আক্রমণটা ম্যাগনার দিকে ফিরিয়ে দেয়। ইয়ামি খুবই ইমপ্রেসড হয়ে যায়, কারণ আস্তা শুধু ম্যাজিক নষ্ট করতে পারে না, সে একমাত্র ছেলে যে ম্যাজিক আক্রমণকে ফিরিয়েও দিতে পারে। এভাবে আস্তার প্রমাণ করে যে সে সত্যি ব্ল্যাক বুলসের সদস্য হওয়ার যোগ্য। এই ঘটনার পর সবাই বুঝে যায় যে আস্তা কোনো সাধারণ ছেলে না, সে আসলে খুবই শক্তিশালী। ম্যাগনা পর্যন্ত আস্তার কাছে এসে তার প্রশংসা করে এবং বলে, ভাই এই সরি, আমি যেটা বলেছিলাম তুমি যে গ্রামে ছিলে সেটা ভুল ছিল, আসলে আমার গ্রাম তো তোমার গ্রামের পাশেই। আর একে একে সবাই আস্তার প্রশংসা করতে থাকে, এমনকি চার্মি পর্যন্ত আস্তাকে তার কেক খাওয়ায়। আর এভাবে আস্তার সবার সঙ্গে একটু একটু করে বন্ধুত্ব তৈরি হতে থাকে। ঠিক তখনই এক মেয়ে চুপচাপ উপর থেকে আস্তার দিকে তাকিয়েছিল।
আর অদ্ভুতভাবে খুব রেগেছিল। সেই মেয়েটি ছিল নোয়েল। এরপর আস্তাকে ব্ল্যাক বুলসের অফিসিয়াল রূপ দেওয়া হয়, যার মানে এখন আস্তা একজন সত্যিকারের ম্যাজিক নাইট হয়ে গেছে। এভাবে তার নতুন জীবন শুরু হয়। ম্যাগনা তাকে একটু ঘর দেখিয়ে বলে, দেখ ভাই, এই একটা রুম খালি ছিল, একটু ছোট আর এলোমেলো। কিন্তু আস্তা খুব খুশি হয়ে যায়। এটা তো আমার প্রথম নিজের ঘর, আগে তো চার্জে আমরা সবাই একসাথে গাদাগাদি করে ঘুমাতাম, আমি ঘরটা পেয়ে খুবই খুশি। সে ঘরটা পরিষ্কার করতে শুরু করে। এরপর আস্তা ও ইউনো দুইজনে চার্চে চিঠি লেখে, যাতে সবাইকে জানানো যায় যে তারা দুজনে ম্যাজিক নাইট এক্সাম পাশ করেছে। ইউনো চিঠি পড়ে সবাই খুশি হয়ে যায়। পার্টির প্রস্তুতি শুরু হয়, কিন্তু আস্তা লেখা এতটাই খারাপ ছিল যে কেউ বুঝতে পারে না সে কি লিখেছে। এই তো দেখো, নিশ্চিতভাবে পাশ করতে পারলো না বলে কিছু না বুঝে লেখা পাঠিয়েছে। কিন্তু সিস্টার লিলি একটু ভালো করে পড়ে বুঝে যায়।
না না, এখানে লেখা আছে সে পাশ করেছে।
সবাই চমকে যায়, তারা বিশ্বাসই করতে পারে না যে আস্তা পাশ করেছে। সবাই আনন্দে আত্মহারা। যদিও ফাদার একটু কষ্ট পান, কারণ এখন আর আস্তা তাদের সঙ্গে থাকবে না। পরদিন সকালে আস্তা খুব খুশি হয়ে তার ব্ল্যাক বুলসের রূপ পরে নিজে ঘর থেকে বের হয়। সে দেখে আস্তাদের ক্যাসেল অন্যরকম। ম্যাগনা বুঝিয়ে বলে, এই ক্যাসেল নিজের ইচ্ছা মতো ঘর বদল করে। কাল আমরা দ্বিতীয় তলায় ছিলাম, আজ চতুর্থ তলায়, একটু পরে অভ্যেস হয়ে যাবে। তারপর ম্যাগনা তাকে পুরো ক্যাসেল ঘুরিয়ে দেখায়। বাথরুম, মেয়েদের রুম যেখানে ছেলেরা যেতে পারে না, ইয়ামির গাছের পাশে বেসমেন্ট ঘর। এই জায়গাগুলো আগে আমি সামলাতাম, এখন তুমি সামলাবে। আর সাবধানে, পোষা জানোয়ারগুলোকে ছেড়ে দিলে এরা উধাও হয়ে যায়। আস্তা খাবার নিয়ে গিয়ে ওদের খাওয়াতে চায়, কিন্তু তারা খেতে চায় না, বরং আস্তাকে খাইতে চায়। তারা দুজন তখন দৌড়ে পালিয়ে যায়। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সেই মেয়েটি। নোয়েলকে ইয়ামি আস্তার স্কোয়াডে যোগ দিয়েছে। এই মেয়েটা তোমার মতো করে ব্ল্যাক বুলসের মেম্বার হয়েছে। আস্তা এগিয়ে যায়, হাত বাড়িয়ে দিয়ে বলে, হাই, আমি আস্তা। কিন্তু নোয়েল তার হাত সরিয়ে নিয়ে বলে,
কে তোমাকে পারমিশন দিয়েছে আমার সঙ্গে কথা বলার, গরিব পোকা? আমি নোয়েল সিলভার রয়্যাল ফ্যামিলির একজন। সিলভার ফ্যামিলি হচ্ছে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম রাজ পরিবার, উইলিয়াম বেঞ্জেসের ফ্যামিলির পরেই।
গরিব কাকে বললে, তুমি এখন আমার মতে ব্ল্যাক বুলসের একজন সদস্য, আমরা সমান। রেগে গিয়ে নোয়েল আস্তা দিকে ম্যাজিক্যাল আক্রমণ ছাড়ে, কিন্তু তার নিশানা এতটাই খারাপ ছিল যে ম্যাজিক ভুল জায়গায় গিয়ে লাগে। আমি তো কিছু করি নাই, তাহলে আমাকে কেন মারলে?
আমি ব্ল্যাক বুলসে আসতে চাইনি।
সে রোপ ছেড়ে ফেলে দিয়ে চলে যায়। এরপর আস্তা একা একা ক্যাসেলে আবার হাঁটছিল, হঠাৎ তার উপর পানি ছিটকে পড়ে। সে ভিতরে গিয়ে দেখে নোয়েল ট্রেনিং করছে, কিন্তু তার এটা কখনো ঠিক জায়গায় লাগে না। তার ভাই বোনরা তাকে নিয়ে সবসময় হাসি ঠাট্টা করতো, কারণ সে ছিল দুর্বল। তার মা তাকে জন্ম দেওয়ার সময় মারা গিয়েছিলেন, তাই ভাই বোনেরা তাকে দোষারোপ করতো। আস্তা লুকিয়ে দেখছিল, কিন্তু হঠাৎ নোয়েল তাকে দেখতে পায়। সে ভাবে,
এবার এই ছেলেটা নিশ্চয়ই আমাকে নিয়ে আসবে।
সে রেগে গিয়ে ম্যাজিক কন্ট্রোল করতে না পেরে নিজে নিজের তৈরি বিশাল আক্রমণের মধ্যে আটকে পড়ে। সবাই বাইরে এসে দেখে নোয়েল তার নিজস্ব ম্যাজিকে ফেসে গেছে। তাড়াতাড়ি কিছু করতে হবে, না হলেও মারা যাবে। না, কিছু করা যাবে না, ওদের ম্যাজিক ওর উপরে প্রভাব ফেললেও মারা যাবে, কারণ শুধু একজন ওকে বাঁচাতে পারবে। ফিনওয়েল জিজ্ঞেস করে কে। হঠাৎ আস্তা লাফিয়ে ইয়ামির হাতে পড়ে যায়। একদম সঠিক সময় এসেছো, আমি তোমাকেই খুঁজছিলাম। এখন উপরে যাওয়ার তোমার তলোয়ার দিয়ে নোয়েলের ম্যাজিক কেটে ফেলো। ওটা তো ঠিক আছে, কিন্তু আমি ওই জায়গায় যাবো কিভাবে? চিন্তা করো না, এ বলে আস্তাকে ছুড়ে দেয়। আস্তা তার অ্যান্টি ম্যাজিক তলোয়ার দিয়ে পুরো ম্যাজিক ধ্বংস করে আর নোয়েলকে বাঁচিয়ে ফেলে। পর ফিনল্যান্ড তার ম্যাজিক দিয়ে দুজনকে নিচে নামিয়ে আনে। এই ছেলেটা আমার খুব পছন্দ। নোয়েল ধীরে ধীরে জ্ঞান ফিরে পায় আর ভাবে,
এই ছেলেটাও নিশ্চয়ই আমাকে নিয়ে হাসবে।
কিন্তু তারপর আস্তা নোয়েলের কাছে এসে প্রশংসা করতে থাকে, তোমার ভিতরে কতটা শক্তিশালী ম্যাজিক আছে সেটা তুমি নিজে জানো না। যদি তুমি নিজের ম্যাজিক ঠিক মতো কন্ট্রোল করতে শিখে ফেলো তাহলে তুমি দারুণ শক্তিশালী হয়ে উঠবে। এই কথা শুনে চারপাশে সবাই নোয়েলের প্রশংসা করতে শুরু করে। চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, তোমার শক্তিকে ঠিকভাবে ব্যবহার করতে শিখতে আমরা তোমাকে সাহায্য করবো।
এই প্রথমবার সত্যিকারের ভালোবাসা আর গ্রহণযোগ্যতার অনুভূতি নোয়েলের চোখ মুখ স্পষ্ট হয়ে ওঠে। সে বুঝতে পারে তার আসল পরিবার তাকে যতটা অবহেলা করেছে, ব্ল্যাক গোল্ড তার থেকে অনেক বেশি আপন হয়ে উঠেছে। এরপর আস্তা আবার তার দিকে হাত বাড়ায়। এবার নোয়েল একটি হেসে উঠে আস্তার হাত ধরে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। আর নোয়েল আস্তাকে একটু ভালো লাগা শুরু হয়, মানে বুঝতেই পারছে কিছু একটা স্পেশাল তো হচ্ছেই। আর এদিকে ইউনো সিনিয়র ইউনোকে অনেক বেশি বিরক্ত করতে থাকে আর তার সাথে ভালোভাবে ব্যবহার করছে না। সে জানে না কেন তাকে এত ঘৃণা করে, আর সে হয়তো জানেও না তার সাথে সামনে কি হতে চলেছে।